মালঞ্চে ট্রাফিক পুলিশের হেলমেট বিতরণ ও সচেতনতা শিবিরের সাড়া। পথ নিরাপত্তা নিশ্চিত করতে মালঞ্চ ট্রাফিক পুলিশের উদ্যোগে এক হেলমেট বিতরণ ও সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। এদিন বাইক আরোহীদের মধ্যে হেলমেট বিতরণ করে তাদের সচেতন করা হয়। আপনার বাড়িতে কেউ আপনার জন্য অপেক্ষা করছে, তাই হেলমেট পরুন, আপনার প্রাণ অমূল্য, এই বার্তা তুলে ধরেন কর্মকর্তারা। হেলমেটবিহীন চালকদের হাতে হেলমেট তুলে দিয়ে জানানো হয়, ট্রাফিক আইন মেনে চলায় দুর্ঘটনা এড়ানোর একমাত্র উপায়। এই উদ্যোগে পঞ্চাশ জন বাইক আরোহীর হাতে হেলমেট তুলে দেওয়া হয়। হেলমেট পেয়ে খুশি চালকরা। পুলিশের এমন প্রচেষ্টাকে সাধুবাদ জানান। পথ চলতি সাধারণ মানুষও এই কর্মসূচিকে স্বাগত জানান। উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক সুব্রত কুমার বারেক, মিনাখাঁ থানার ভারপ্রাপ্ত officer Pallab Mondal, Malancha traffic O C Prabir Kumar, Hasnabad traffic O C Pulak Kumar, বিশিষ্ট সমাজসেবী হোসেন গাছ, সঞ্জয় পাল সহ আরও অনেকে। পথ নিরাপত্তা সচেতনতা ছড়িয়ে দিতে এই ধরনের শিবির যে অত্যন্ত প্রয়োজনীয় তা এদিনের সাড়া থেকে স্পষ্ট।
আজকে মূলত সেফ ড্রাইভ সেভ লাইফের অঙ্গ হিসাবে হেলমেট ডিস্ট্রিবিউশন ছিল মালঞ্চ সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে। আমরা সারা বছরই প্রোগ্রাম করে আসছি সেফ ড্রাইভ সেভ লাইফের, তার একটা অঙ্গ হচ্ছে হেলমেট ডিস্ট্রিবিউশন এবং তার সঙ্গে সচেতনতামূলক বার্তা দিতে চাইছি, হেলমেট পরে মোটরসাইকেল চালান, নিজেকে বাঁচান, সমাজকে বাঁচান, নিজের ফ্যামিলিকে বাঁচান, এই আমাদের উদ্দেশ্য।
জনসাধারণের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনাদের পক্ষ থেকে?
জনসাধারণের একটাই বার্তা, বাড়ি থেকে যখন বেরোবেন নিজে হেলমেট পরবেন এবং যদি পিলিয়ন রাইডার মানে যাকে সঙ্গে নিয়ে যাবেন সে যাতে হেলমেট পরে, এইটা দেখবেন। আপামর জনগণ, মা বোন যারা আছে সবার কাছে আমাদের আবেদন, বাড়ি থেকে যখন পুরুষ মানুষটা মোটরসাইকেল নিয়ে বেরোবে তাদের জোর করবেন যে হেলমেটটা মাথায় দিয়ে যাও, এটাই হচ্ছে আমাদের কাছে আবেদন।
স্যার, রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ একেবারে একটা সুন্দরভাবে কাজে এসছে, তারপরেও দেখা যায় এখনো পর্যন্ত কিন্তু অনেক মানুষ মানে সচেতন হয়নি। তাদের উদ্দেশ্যে
আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি মানুষকে সচেতন করার জন্য ট্রাফিক ম্যাটারে। আপনি ভাববেন যে একশো লোকটা বললে একশো লোক তো শুনবে না, আমরা দিনের পর দিন দেখছি যে আস্তে আস্তে করে বাড়ছে, হেলমেট পরার একটা নেচার বাড়ছে এবং সেইটাকে আমরা আগামী দিনে হান্ড্রেড পার্সেন্ট যাতে করতে পারি তার চেষ্টা করে যাচ্ছি।
Thank you.